দেশের নাম উজ্জ্বল করেছে।
এটা মুই করাবা কিছু না ভালো।
আমি এখন মঞ্চে ডেকে নিচ্ছি সেই রত্নগর্ভা মাকে। Please come to stage, Missus Wajiha Tasnim.
এ হাতত কি লিয়ে বেড়াচ্ছেন এগুলা? হ্যাঁ না, পরে ধরছি, পরে ধরে ধরছি। দেবো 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 হাতা দেবো।
কি কইলেন আপনারা? আমি আমার পোলা পাইনরে সুশিক্ষায় শিক্ষিত করছি। আমার বয়স হইছে, আপনাদের কথাবার্তা আমি অত বুঝি না, বোঝনেরও কাম নাই। আমার পোলাপান এমন কি করছে আমি তাও কইতে পারি না। জীবনে আমার যা আশা ছিল, আমার একটা পোলা পাইন তা হইল না। অগো বাপে হাই স্কুলে পিয়নের চাকরি করতো, যা বেতন পাইতো তার তুনে আবার পঞ্চাশ টাকা কইরা কাইটা রাখতো। জিরাত পাতি যা হইতো তা দিয়া খাওয়ান খোরাক হইয়া যাইতো। আমার বড় পোলাটাই যেই কালে মেট্রিক পরীক্ষা দিব, সেই কালে সেই কাল হইতে আমরা রাইতে খাই না। আমি এখনো রাইতে খাই না, আমার খিদাই লাগে না। একদিন আমার ছোট মাইয়াটাই আমার জোর কইরা খাওয়াইছিল, সেই রাতেই আমি মইরা যাওয়ার লাগছিলাম। তারপর হইতে ওরাও আর আমারে খাইতে লইতে কয় না। অগো বাপের আশা ছিল হ্যাঁ এক পোলায় ডাক্তার হইব, মানুষের সেবা করব, আরেক পোলায় কোরআনে হাফেজ হইব, মরলে যেন জানাজা দিতে পারে, আরেক পোলায় ক্ষেত খামার উপর লেখা পড়া করব, আর গ্রামের সকল দিরে বুদ্ধি পরামর্শ দিব, আর বাকি পোলা মাইয়া গুলায় স্কুল কলেজে মাস্টারি করব। আমার বড় পোলাটায় যেই কালে ঢার একটা বিশ্ববিদ্যালয় আছে না, ওইখানে ভর্তি হইব, সেই কালে আমাকে সংসারে বড় টান, ভর্তি হইতে দুই হাজার টাকা লাগবো। চিন্তায় আমার আর ওগো বাপ রাইতে ঘুমই আইতো না। একদিন আমি আমার চাহাতো ভাসুরের দ্বারে গেলাম, কইলাম আপনার ভাইয়ের বেটাই তো ডায় পড়তে যাইবো, ভর্তি হইতে দুই হাজার টাকা লাগবো, আমরা এমনে অমনে কইরা পাঁচশো টাকা জোগাইছি, আপনি যদি পনেরোশো টাকা দিতেন।
হ্যাঁ তো আমারে টাকা দিলই না, এমন কথা শুনাইলো তা হইনা আমাদের কলজাটা ফাইটা গেল। আমরা নাকি আমাকে পোলা পাইনরে কামে দিতাম গার্মেন্টসে, বিস্কুটের কারখানায়, তাইলেই টাকা দিব, নাইলে এক পয়সাও দিব না। তারপর ওগো বাপে জমি বেচা পোলাটারে ডাহা পাঠাইলো। তা কয়দিন পরই ওগো বায়ের পেটে ব্যথা। আমি ওনারে কইলাম, আপনার কেমন পেটে ব্যথা? হ্যাঁ আমারে কইলো এমন পেটে ব্যথা যা এর আগে কখনো হয় নাই। তারপর বাগান তুলে লতা পাতা আই না বাইকটা খাওয়াইছি, কোনো কাম হয় নাই। দুই না সব বোঝা আমার কান্দে দিয়া হ্যাঁ দুই না তুলে গেল গা। যাইবার কালে আমারে কইয়া গেল, না খাইয়া মইরা গেল আমার পোলা পানির কোনো কামে দিবা না। হের কথা রাখতে গিয়া আইজ আমার এই বিপদ। অগো বাপে মরণের পর আমার বড় পোলাটারও কম কষ্ট হয় নাই, নিজের পড়া পইরা মাইনসের পোলাহানেরে পড়াইতো আর ভাই বোনের পড়নের লাইগা খরচা পাঠাইতো। আস্তে আস্তে ওরা বড় হয়। আমারে থইয়া প্রথমে ডাহা, তারপর বিদেশ চইলা যায়, আমারে লইয়া যাইতে চায়। আমি এই ভিটা মাটি থইয়া কোনো হানে যাবো না। আমি আমার দ্বারে আমার ছোট মাইয়াদের রাইখা দিলাম, কইলাম তোরা ডাহায় পরনের কাম নাই, তুই আমার দ্বারেই থাকবি। পড়লো গ্রামে।